অ্যাকশন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বন্ধুরা, ভাই বোনেরা, মা বোনেরা, কেমন আছেন? ভালো আছেন?
আবার বলো আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অ্যাকশন।
ভালো আছেন? আমার জীবনে একটা গল্প নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার এই গল্পটা আমি কারোর কাছে শেয়ার করতে পারতাছি না, এর জন্য আপনাদের মাঝে আমি এই গল্পটা বলতে চাই। ছোট্ট করে একটু গল্প। আসলে কি জানেন, মানুষের জীবনে কত কষ্ট দুঃখ নিয়েই মানুষের জীবন। আমার জীবনে এরকমই ঘটনা ঘটছে। না পাইলাম বাবা মার বাড়ির সুখ, না পাইলাম স্বামীর বাড়ির সুখ। একটা সুখ ছেলে নিয়ে আমার জীবনে এরকম অনেকে বিয়ে শাদী করতেছে, আসলে আমি বিয়ে শাদী করতে পারতেছি না, করতে পারতেছি না, অথবা জীবনে গল্পটা গুছাইয়ে পারতেছি না, গল্পটা শেয়ার করতে পারতেছি না। আপনাদের মাঝে আমি এই গল্পটা বলতেছি, আপনারা যদি মনের দুঃখ সুখ নিয়ে যদি একটু শেয়ার করে দিতে পারেন, তাহলে আমার জীবনটা মনে হয় একটু গুছাই আর আসার চিন্তা ভাবনা আশা থাকতে পারে। তো এই গল্পটা কি, আমার হাজবেন্ড আমাকে অনেক অত্যাচার করতো, অনেক দুঃখ দিত। ছেলে নিয়ে গার্মেন্টসে চাকরি করছি, চাকরি করার পরে আমাকে অনেক নারী নির্যাতন অত্যাচার করতো। করার পরে দেখা গেল আমি ওকে নিয়ে চলে আসতাম। আমার বাচ্চা হওয়ার পরে আমার মা বাবার কাছে রাইখা পরে চলে আসছি, তারপর ডিভোর্স নিয়ে চলে আসি। তো এর মাঝে আমি গার্মেন্টসে চাকরি করি। চাকরি করার পরে ওরকমই একটা সাজানোর মতো একটা এমন ছেলেকে এমন ভালোবাসা দিতাম, স্বামীর থেকে বেশি ভালোবাসতাম, কিন্তু ওর সাথে আমার জীবনটা জোরে আরো ধ্বংস হয়ে গেছে। কাকে আমি বিশ্বাস করব, কাকে দুনিয়াকে ভালোবাসবো বলেন, আপনারাই বলেন। কারণ জীবনে যাকে বিশ্বাস করবেন, যাকে ভালোবাসেন, তারাই আপনাকে ধোঁকাবাজ। তো ওকে আমি যখন যা কিছু চেয়েছি, যা কিছু দিয়েছি, আমার স্বামীর থেকে বেশি কিছু দিয়েছি। ও আমার আড়াই বছর দুই বছর আমার সাথে সম্পর্ক করে সম্পূর্ণ সরলতার সুযোগ নিয়ে সম্পূর্ণ আমার সাথে নির্যাতন করে অত ভালোবাসা, আমি তো ভালোবাসা দিতাম, ও তো মনের মধ্যে শয়তানি বুদ্ধি থাকলে তা তো এরকম করা ছিল না। এর জন্য আপনাদের মাঝে আমি এই গল্পটা বললাম। ও আমাকে এরকম করে ধোঁকা দিয়ে চলে গেছে, আমার জীবনটা ভেঙে গেছে। এর জন্য আমি অনেক মানুষের কাছে, মানে নিজের কাছে আমি অনেক মানে কষ্ট দুঃখ নিয়েই এভাবে গড়ে তুলতেছি আছি। তা আপনাদের মাঝে আমি এই কথাটা বললাম, যদি কোনো দুঃখ সুখের কথা আমার কথা ভালো লাগে তাহলে আপনারা আমাকে শেয়ার করেন একটু, আমি জানি এটা আমার ছেলে সন্তানরা নিয়ে আমি বেঁচে চলে যেতে পারি। এটাই আপনাদের কাছে চাওয়া রইল। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার শেষ গল্প।